আপনি প্রতিদিন সকালে যে ডিমটি দেখেন, সেটা কি শুধুই একটি সাধারণ খাবার, নাকি প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এক জটিল সংকেত? সাদা, বাদামি, এমনকি নীলও ডিম আছে। কেন প্রকৃতি এই সাধারণ খোলসটির ওপর এত বিচিত্র রঙের খেলা খেলল? আমরা ভাবি এর উত্তর খুব সোজা, বাদামি ডিম মানেই বেশি স্বাস্থ্যকর, তাই না? যদি বলি এটা মার্কেটিংয়ের সবচেয়ে বড় ধাপ্পাবাজির একটি, যদি বলি ডিমের আসল রং মুরগির খাবারের ওপর নির্ভরই করে না? আমাদের মাথায় গেঁথে গেছে যে বাদামি মানেই অর্গ্যানিক বা বেশি পুষ্টিকর। কিন্তু বিজ্ঞানীরা বলছেন একটি সাদা ডিম আর একটি বাদামি ডিমের পুষ্টিগুণে চুল পরিমাণ কোনো পার্থক্য নেই, দুটোই সমান পুষ্টিকর। তাহলে এই রঙের ভিন্নতা কেন? এর পেছনের আসল কারিগর কে? উত্তরটা জানলে আপনি চমকে উঠবেন। এর উত্তর লুকিয়ে আছে মুরগির কানের লতিতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুরগির কানের লতি। বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন যেসব মুরগির কানের লতি সাদা, তারা সাধারণত সাদা ডিম পাড়ে, আর যেসব মুরগির কানের লতি লালচে বা বাদামি, তারা পাড়ে বাদামি ডিম। এটা কোনো ম্যাজিক নয়, এটা খাঁটি জেনেটিক্স। দেখুন, প্রতিটি ডিমই তার যাত্রা শুরু করে সাদা খোলস নিয়েই। মুরগির শরীরে ডিমটি তৈরি হতে প্রায় ছাব্বিশ ঘন্টা সময় লাগে। এই দীর্ঘ যাত্রার একদম শেষ পর্যায়ে আসল ঘটনাটি ঘটে। বাদামি ডিম পাড়া মুরগির শরীরে একটি বিশেষ জিন থাকে, যা একটি রঞ্জক বা পিগমেন্ট তৈরি করে। এর নাম প্রোটোপোরফাইরিন নাইন। ডিমটি পাড়ার ঠিক আগ মুহূর্তে মুরগির শরীর এই রঞ্জকটি ডিমের খোলসের ওপর স্প্রে করে দেয়, ঠিক যেন একটা চলন্ত ক্যানভাসে স্প্রে পেইন্টিং। মুরগির জেনেটিক্স যত শক্তিশালী, এই রঞ্জক তত বেশি তৈরি হয়, আর ডিমের রঙও তত গাঢ় বাদামি হয়। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। সাদা আর বাদামি তো গেল, কিন্তু এই নীল ডিম, এটা কিভাবে সম্ভব? কিছু বিশেষ জাতের মুরগি, যেমন দক্ষিণ আমেরিকার araucana, নীল রঙের ডিম পাড়ে। এর পেছনের বিজ্ঞান আরও অদ্ভুত। এদের শরীরে এমন একটি জিনগত পরিবর্তন ঘটেছে যা ওসাইনিন নামক একটি রঞ্জক তৈরি করে। বাদামি রং যেমন শুধু খোলসের ওপর স্প্রে করা হয়, নীল রং তা নয়। এই ওসাইনিন রঞ্জক ডিমের খোলস তৈরির শুরু থেকেই তার সাথে মিশে যায়। তাই আপনি যদি একটি নীল ডিম ভাঙেন, দেখবেন এর খোলসের ভেতরের অংশটিও নীল। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? ডিমের এই রং, এটা মুরগির স্বাস্থ্যের চিহ্ন নয়, এটা তার খাবারের পরিচয় নয়। এই রং, এটা মুরগির বংশগতির পরিচয়, এটা তার জেনেটিক্সের স্বাক্ষর। প্রকৃতি হাজার হাজার বছর ধরে এই গোপন কোডটি তৈরি করেছে শুধু এটা বোঝানোর জন্য যে বৈচিত্র্যই জীবন। তাই পরের বার যখন কোনো ডিম ভাঙবেন, মনে রাখবেন আপনি শুধু একটি ডিম ভাঙছেন না, আপনি প্রকৃতির এক রঙিন রহস্যের মুখোমুখি হচ্ছেন।